আমি raozan কলেজের একজন শিক্ষার্থী। আজকে আমাদের ইউনিয়ন পরিষদে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের উৎসব। উৎসব ওইখানে ছিল কিভাবে আগামী বাংলাদেশ করতে হবে, ওইটার লক্ষ্যে লেখা। তো আমরা লিখেছি আর আমরা প্রথম স্থান অধিকার করেছি। আমাদের লেখার মধ্যে 15টি বিষয় ছিল, 15টির মধ্যে ওইগুলো সমস্যা ছিল যেগুলো, ওইগুলো লিখেছিলাম আমরা। সমস্যাগুলো সমাধানের জন্য আমরা লিখেছি। আমাদের এখন বর্তমানে যে সমস্যাগুলো আছে ওগুলো আমরা চাচ্ছি যেন পরবর্তীতে এই সমস্যাগুলো আর না থাকে, যেন বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হয়, যেন বাংলাদেশের মধ্যে আর কোনো সমস্যা যেন না হয়। একটা সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করি আমরা সবাই। প্রথমে ছিল শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ ব্যবস্থা, তারপর ছিল জনপ্রশাসন, দুর্যোগ মোকাবেলা, তারপরে ছিল খেলাধুলা সম্পর্কে, বৃক্ষরোপণ সম্পর্কে ছিল। বর্তমানে অনেক জায়গায় বাসার মধ্যে পানি উঠে, ওই সমস্যাটা দূর করার জন্য আমরা প্রশাসনের কাছে একটা অনুরোধ করেছি যাতে পরবর্তীতে এই সমস্যাগুলো এখানে না হয়।